আমার হাতে যে টাকা গাছুন সবই কিন্তু আমার ইউটিউবের টাকা। তো কত গাছুন টাকা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেক সাধনার পর আজ আমি ইউটিউবের টাকা তুলতে যাচ্ছি। এই যে হচ্ছে আমার ব্যাংক কার্ড, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট করছি। ওখানে কত টাকা এসে আমি টাকাটা তুলে আপনাদের জানাবো যে আমি কত টাকা পালাম। আমি এখন এটিএম বুথে যাচ্ছি টাকাটা তুলতে। আমি এখন এটিএম বুথে চলেও আসছি। তো একসাথে এত কিছু টাকা তোলা যাচ্ছে না, যার কারণে আমি প্রথমবারে 15,000 টাকা তুলি, আর বাকি টাকা দ্বিতীয়বারে আমি তুলি।
1500, 10,000।
তোলা শেষ হলে আমরা এখন বের হয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার টাকাটা বের হয়ে আসলো এটিএম বুথ থেকে। এই যে যে টাকাগুলো দেখছেন সবই আমার ইউটিউবের টাকা। তো আমি এখন বাসায় যেয়ে আপনাদের গুনে দেখাবো আমি কত টাকা পালাম। তো দর্শক, আমরা এখন ইউটিউবের টাকা তুলে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে যাই আপনাদের গুনে দেখাবো যে কত টাকা এ মাসে ইউটিউব থেকে আমি পালাম। তো দ্বিতীয় পেমেন্ট পালাম ইউটিউব থেকে, এইটা আমি। তো দ্বিতীয় পেমেন্ট আমার কত টাকা আসলো। আর একটা কথা যে আমার অ্যাডসেন্স লেটারটা ছিল আমার ভাইয়ের নামে, ছোটো ভাইয়ের নামে, যেহেতু আমি দেশের বাইরে ছিলাম। তো ব্যাংক অ্যাকাউন্ট করছিলাম আমার নামে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট করছিলাম। তো দ্বিতীয় পেমেন্ট আমি কত টাকা পালাম চলেন বাসায় যাই আপনাদের সাথে শেয়ার করি। তো ভিউয়ার্স, অবশেষে আমি আমার বাসায় আইছি। এখন টাকাটা আপনাদের আমি গুনিয়ে দেখাবো। তো তার আগে একটা কথা বলি, আমি ইউটিউব চ্যানেলের যাত্রাটা শুরু করছিলাম 2021-এর শেষের দিকে সম্ভবত, যখন সিঙ্গাপুর গিয়েছিলাম দ্বিতীয়বার। তো ওখানে আমি বিভিন্ন ধরনের ভিডিও দিতাম। মূলত আমি ক্যাটাগরি দিয়েছিলাম পিপলস অ্যান্ড ব্লগ। তো ব্লগে বিভিন্ন ভিডিও দিতাম, কিন্তু আমার ওখানে কোনো ভিডিও ভাইরাল হয় নাই। পরবর্তীতে আমি ভিসা ক্যাটাগরির একটা ভিডিও দিয়েছিলাম, ওখান থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তারপর থেকে আমার চ্যানেলে আস্তে আস্তে ভিউ আসে, সাবস্ক্রাইবার আসে এবং মনিটাইজ পাই। তারপর আমি একবার পেমেন্টও পাইছি। আর এই যে দ্বিতীয় পেমেন্ট, তো আমি আপনাদের এখন গুনিয়ে দেখাচ্ছি। আমি দ্বিতীয় পেমেন্ট পালাম কত গাছন টাকা। তো আমি এক এক করে এই টাকা গাছন আপনাদের সব আমি গুনিয়ে দেখাবো এই টাকা। তো আমি গুনা শুরু করতেছি, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখানে আছে 6,000 টাকা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, টোটালে 20,000 টাকা আমি এই মাসে পাইছি। তো এ মাসে আমার ইউটিউব থেকে দিয়েছে $165, $165 আপনার 20,000 টাকা হয়েছে, 20,165 টাকা হয়েছে। তো ইসলামী ব্যাংকে আমি আনছি, তো রেট কত করে দিয়েছে তো আপনারা হিসেব করলেই পেয়ে যাবেন। তো এই ছিল আমার ভিডিও। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।